ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা মানেই হাজারো পরীক্ষার্থী আর তাদের অভিভাবকদের জন্য একটা বিশাল চাপের দিন। কিন্তু ভাবুন তো, সেই চাপ কমাতে যদি ছাত্র সংসদ বা ডাকসু নিজেই এগিয়ে আসে? চলুন, আজ এমনই এক দারুণ উদ্যোগের গল্প শুনি, যেটা হাজারো মানুষের ভোগান্তি কমানোর আশা দেখাচ্ছে। শুধু একবার কল্পনা করুন, হাজার হাজার পরীক্ষার্থী, সাথে তাদের চিন্তিত অভিভাবক, সবাই একই দিনে এই বিশাল ঢাকা শহরে ছুটছে পরীক্ষার হলের দিকে। কি অবস্থা হতে পারে বুঝতেই পারছেন। ঢাকার মতো একটা ব্যস্ত শহরে ভর্তি পরীক্ষার দিনগুলো আসলে একটা বিরাট চ্যালেঞ্জ। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের ভর্তি পরীক্ষা তো সাধারণ কোনো ঘটনা না। প্রতি বছর এই দিনটা যেন পুরো শহরের জন্যই একটা পরীক্ষা। রাজধানী জুড়ে লেগে যায় ভয়ঙ্কর জ্যাম, আর পরীক্ষার্থী আর তাদের পরিবারগুলো পড়ে যায় চরম দুশ্চিন্তায়, সময় মতো পৌঁছানো যাবে তো? কিন্তু এই বছরের ব্যাপারটা আরও জটিল, মানে পরিস্থিতিটা আরও কঠিন হয়ে গেছে একটা অপ্রত্যাশিত কারণে। একটা ছোট্ট সূচির মারপ্যাচে একই দিনে পড়ে গেছে দুটো মস্ত বড় পরীক্ষা, যাকে বলে একেবারে এক নজিরবিহীন সংকট। আর সেই দিনটা হল আগামী সাতাশে ডিসেম্বর। এই তারিখেই দুটো প্রধান ভর্তি পরীক্ষা একসাথে হওয়ায় যাতায়াত ব্যবস্থা নিয়ে যে একটা বড়সড় জটিলতা তৈরি হতে যাচ্ছে, তা বলাই বাহুল্য। তো ঘটনার মূলে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের পরীক্ষা। এর তারিখটা বদলে যাওয়ায় এটা এখন ঠিক এমআইএসটি, মানে দেশের অন্যতম সেরা একটি ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানের ভর্তি পরীক্ষার দিনে অনুষ্ঠিত হবে। ভাবা যায়, রাজধানীতে একই দিনে দুটো এত বড় পরীক্ষা! এর সোজা মানে হল, শহরের পাবলিক ট্রান্সপোর্টের ওপর, বিশেষ করে মেট্রো রেলের ওপর পড়তে যাচ্ছে অনেক চাপ। আর এর ফলাফল? পরীক্ষার্থী আর অভিভাবকদের মধ্যে সময় মতো সেন্টারে পৌঁছানো নিয়ে তৈরি হয়েছে ব্যাপক উদ্বেগ আর উৎকণ্ঠা। আর তাদের এই টেনশনটা কিন্তু একটুও অমূলক নয়, তাই না? ঠিক এমনই এক সংকটময় মুহূর্তে এগিয়ে এলো ডাকসু। তারা শুধু সমস্যাটা দেখিয়ে বসে থাকেনি, বরং এর সমাধানে একটা দারুণ কার্যকর পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে। আর এই উদ্যোগের নেতৃত্বে ছিলেন ডাকসুর VP Sadik Kayem. দেখুন, ডাকসু কিন্তু হুট করে কোনো দাবি জানায়নি। তাদের অ্যাপ্রোচটা ছিল খুবই গোছানো আর পেশাদার। প্রথমে তারা ঠিকঠাক সমস্যাটা ধরল যে একই দিনে দুটো পরীক্ষার চাপটা আসলে কত বড়। এরপর একটু দেরি না করে তারা সরাসরি মেট্রো রেল কর্তৃপক্ষের সাথে কথা বলল, আর সবশেষে এই বিশাল চাপ সামলানোর জন্য একটা পরিষ্কার আর বাস্তবসম্মত সমাধানও প্রস্তাব করল। ডাকসু তাদের প্রস্তাবে একটা খুবই নির্দিষ্ট সময়ের কথা তুলে ধরেছে। তাদের হিসাবে সাতাশে ডিসেম্বর দুপুর সাড়ে বারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত, এই আড়াই ঘন্টার সময় ক ইউনিটের পরীক্ষার্থীদের জন্য সবচেয়ে ক্রিটিক্যাল।
এখন সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটা হলো তাদের প্রস্তাবের সরলতা আর কার্যকারিতা। তারা অনুরোধ করেছে ওই পিক আওয়ারে, মানে ওই আড়াই ঘন্টা সময়ে, প্রতি ছ মিনিট পরপর যেন একটা করে মেট্রো রেল ছাড়া হয়। কি সহজ, কিন্তু কি অসাধারণ একটা সমাধান, তাই তো? ডাকসু তো তাদের প্রস্তাব দিল, কিন্তু এর পর কি হল? কর্তৃপক্ষ কি তাদের কথা শুনল? এই উদ্যোগের ফলে কি শিক্ষার্থী আর অভিভাবকদের মনে একটু স্বস্তির আশা জাগল? চলুন দেখি। আর ভালো খবরটা হল, হ্যাঁ, মেট্রোরেল কর্তৃপক্ষ ডাকসুর প্রস্তাবটাকে খুবই গুরুত্বের সাথে নিয়েছে। তারা আশ্বাস দিয়েছে যে এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। যদিও চূড়ান্ত সিদ্ধান্ত এখনও বাকি, কিন্তু এই আশ্বাসটাই হাজারো পরীক্ষার্থীর জন্য একটা বিরাট স্বস্তির খবর। ডাকসুর এই উদ্যোগের পেছনে একটা শক্ত যুক্তিও ছিল। তাদের বিবৃতিতে তারা বলেছে, ভর্তি পরীক্ষার মতো গুরুত্বপূর্ণ সময়ে শিক্ষার্থীদের জন্য নির্বিঘ্ন যাতায়াত নিশ্চিত করা রাষ্ট্র এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দায়িত্ব। এই কথাটা কিন্তু তাদের পুরো উদ্যোগটাকেই অন্য একটা মাত্রায় নিয়ে গেছে। সত্যি বলতে ডাকসুর এই উদ্যোগটা কিন্তু শুধু একটা দিনে যাতায়াত সমস্যা সমাধানের চেয়েও অনেক বড় কিছু। এর আসল তাৎপর্যটা কিন্তু আরও অনেক গভীর। তাহলে কেন এই উদ্যোগটা এত গুরুত্বপূর্ণ? কারণ এটা একটা শিক্ষার্থী বান্ধব উদ্যোগ, এটা একটা সময় মতো নেয়া বাস্তবসম্মত সমাধান। সবচেয়ে বড় কথা, এটা একটা পজিটিভ এবং দায়িত্বশীল পদক্ষেপ, যা দেখিয়ে দেয় নাগরিক হিসেবে আমরাও চাইলে সমস্যার সমাধানে এগিয়ে আসতে পারি। আর সব শেষে, এই পরিকল্পনাটা যদি সত্যি সত্যি বাস্তবায়িত হয়, তাহলে হাজার হাজার শিক্ষার্থী আর তাদের অভিভাবকদের ভোগান্তি যে এক ধাক্কায় অনেকটা কমে আসবে, তাতে কোনো সন্দেহই নেই। এটা তাদের পরীক্ষার দিনে টেনশন কমাতে যে কতটা সাহায্য করবে তা ভাবাই যায়। আর এই পুরো ঘটনাটা আমাদের সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়, আমাদের চারপাশের নাগরিক সমস্যা সমাধানে এরকম একটা ইতিবাচক উদ্যোগ আসলে কতটা শক্তিশালী হতে পারে? এই প্রশ্নটা আজ আমাদের সবার ভাবনার জন্য রইল।